দেখাবো যে কাপল রুমের এখানে প্রাইস কিরকম আর কাপল রুম গুলা দেখতে কিরকম। তো এই যে এটা হচ্ছে কাপল রুম, দুইজনে থাকার জন্য বিশাল বড় একটা খাট। আর পাশে রয়েছে অনেক ভিআইপি সার্ভিস, টিভি আছে, তারপরে হোটেলে সব ধরনের সার্ভিস আছে, ফ্যান আছে, এসি আছে। দেখেন হোটেল রোশন, এটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল ডাবল বেড, আর এটা প্রাইস হচ্ছে প্রায় 2000 টাকার মতো। তো দেখতে পাচ্ছেন আপনারা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আর আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও। আপনারা যদি কখনো জামালপুর ঘুরতে আসেন, যখন ট্রাভেল করার জন্য বা অফিসের বিভিন্ন কাজের জন্য বা হচ্ছে মেডিকেলের জন্য বা কোনো কলেজে অ্যাডমিশনের জন্য, তখন জামালপুর এসে হয়তো আপনাদের কখনো রাত কাটাতে হবে। তো রাত কাটানোর জন্য জামালপুরের সবচাইতে ভালো কোনো হোটেল আছে কিনা, এগুলো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, বা কম খরচে কোন হোটেলে থাকতে পারেন এরকম কোনো প্রশ্ন জাগতে পারে। আর আমি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব জামালপুরের সবচাইতে সুন্দর একটা হোটেল, যেখানে কম খরচে আপনি রাত কাটাতে পারবেন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করে দিই। So let's start.
আপনারা যদি জামালপুরের সবচাইতে ভালো কোনো হোটেলে থাকতে চান কম টাকায়, তাহলে আপনাদের সরাসরি চলে আসতে হবে জামালপুরের তমালতলা। আর তমালতলা ওশনারা কমপ্লেক্স নামে একটি ভালো হোটেল রয়েছে, তারা খুব ভালো মানের সার্ভিস দেয় এবং তাদের হোটেল ভাড়া অনেক কম। এজন্য আপনি সরাসরি তমালতলা আসার পর মার্কেটের ভিতর দিয়ে ঢুকে যাবেন। আর মার্কেটের ভিতরে ঢোকার পর বাম সাইডে পাবেন একটা সিঁড়ি, আর সেই সিঁড়ি দিয়ে সরাসরি উপরের দিকে উঠবেন। আর সিঁড়ি দিয়ে সরাসরি উপরের দিকে ওঠার পরেই পাবেন একটা ডেসক্রিপশন ডেস্ক, যেখানে ম্যানেজার বসে থাকে। আর সেখান থেকে ম্যানেজারের কাছে শুনে কি ধরনের আপনি রুম নিতে চান সেই রুমগুলো নিতে পারবেন। তো এখন যেহেতু সকালবেলা হয়তো ম্যানেজার নেই, তো এখানে সব ধরনের রুমই আপনি পাবেন। কাপল রুম, তারপর সিঙ্গেল রুম বলেন, ডাবল রুম বলেন, ফ্যামিলি রুম বলেন, সব ধরনের রুমই কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর হোটেলের পরিবেশটা দেখেন অনেক নিরিবিলি এবং সুন্দর সাজানো গোছানো। আর এখানে প্রায় 20 থেকে 25টার মতো রুম রয়েছে। আপনারা চাইলে যে রুমগুলো আপনাদের দরকার সেই রুমগুলো নিতে পারেন। আর এখানে আপনি 1000 থেকে শুরু করে মোটামুটি 3000 পর্যন্ত সব ধরনের রুমই নিতে পারবেন। তো আপনার সাথে যদি ম্যানেজারের ভালো সম্পর্ক হয় তো তাহলে আপনি অনেক ধরনের ডিসকাউন্টও পেতে পারেন, এটা আপনার উপর নির্ভর করছে। আর এখন আমি আপনাদের এই রুমের পরিবেশগুলো দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর নিরিবিলি একটা পরিবেশ। আপনারা চাইলে এখানে থাকতেও পারবেন। আর এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে দ্বিতীয় তলায়, আপনারা চাইলে এখানে খাইতেও পারবেন। তো আমরা এখন রেস্টুরেন্ট দেখাবো, এই জন্য আমি সরাসরি দ্বিতীয় সিঁড়ি দিয়ে উপরে চলে যাব। তো উপরে ওঠার পর প্রথমেই হাতের বাম সাইডে পাবেন রেস্টুরেন্ট। আপনারা চাইলে এখানে রেস্টুরেন্টে খাইতে পারবেন। আর যদি বলেন যে না আমরা এখানে খাবো না, আপনারা চাইলে বাইরেও খাইতে পারবেন। আর আপনারা এখন আমরা এখন রেস্টুরেন্ট দেখালাম। এখন রেস্টুরেন্ট দেখানোর পরে সরাসরি আমরা চলে যাব ছাদে। আর ছাদে গেলে আপনারা এই সুন্দর একটা ভিউ পাবেন, জামালপুর শহরটা দেখতে পারবেন এই হোটেলের ছাদ থেকে। তো চলুন কথা না বলে আমরা সরাসরি ছাদের দিকে চলে যাই।
আর এটা হচ্ছে ছাদ থেকে পুরো জামালপুর শহরের একটা ভিউ। ছাদ থেকে সুন্দর একটা পরিবেশ দেখতে পারবেন। আর এখন সরাসরি আমরা রুমে যাব আর রুমগুলো আপনাদের দেখাবো। চলুন যাওয়া যাক।
গাইস, এতক্ষণ আমি হোটেল রোশন আপনাদের ঘুরে ঘুরে দেখাইছি, এখন এর রুমগুলো আমি আপনাদের দেখাবো। তো চলুন দেখাই যে হোটেল রোশনে কত টাকা দিয়ে কিরকম রুম পাবেন আর রুমগুলোর সাইজ কিরকম সেটা আমি আপনাদের দেখাই। তো এই দেখেন হোটেল রোশন, এটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল ডাবল বেড, আর এটা প্রাইস হচ্ছে প্রায় 2000 টাকার মতো। তো দেখতে পাচ্ছেন আপনারা অনেক ভালো একটা বেড। আর ওয়াশরুমটা দেখাই আমি আপনাদের। এটা হচ্ছে ওয়াশরুম, এই হোটেল রোশনের ওয়াশরুম। কম দামে মনে করেন যে মোটামুটি ভালো একটা সার্ভিস। এই যে রুম, এটা হচ্ছে ওয়াশরুম, মোটামুটি কম দামে ভালো একটা সার্ভিস পাবেন। এটা হচ্ছে সিঙ্গেলদের জন্য। আবার সিঙ্গেল এক্সট্রা বেড আছে, ওগুলো আপনারা চাইলে 1000 টাকায় নিতে পারবেন। আর কাপল একটা রুম আছে, তো কাপল রুম মোটামুটি 2500 2000-এর মতো পড়ে বা 2500 3000-এর মতো পড়ে। I have no idea, মানে তেমন কোনো আইডিয়া নাই, আমি ম্যানেজারের সাথে কথা বলি নাই, তো কথা বলে আপনাদের আমি ভিডিওতে বিস্তারিত বলবো। তো চলুন, আমি এটা সিঙ্গেল বেড দেখাইলাম, তো এখন আমি আপনাদের কাপল বেড দেখাবো। তো গাইস, এতক্ষণ তোমাদের আমি সিঙ্গেল রুম দেখাইছি, সিঙ্গেল রুম কিরকম, এগুলার প্রাইস কিরকম। আর এখন আমি তোমাদের কাপল রুম দেখাবো যে কাপল রুমের এখানে প্রাইস কিরকম আর কাপল রুম গুলা দেখতে কিরকম। তো এই যে এটা হচ্ছে কাপল রুম, দুজনে থাকার জন্য বিশাল বড় একটা খাট। আর পাশে রয়েছে অনেক ভিআইপি সার্ভিস, টিভি আছে, তারপরে হোটেলে সব ধরনের সার্ভিস আছে, ফ্যান আছে, এসি আছে, তারপর অনেক কিছুই আছে। তো সাথে পাবেন ভালো একটা ওয়াশরুম। তো আমি ওয়াশরুমটা দেখাই। তো হচ্ছে ভালো একটা ভিআইপি একটা ওয়াশরুম পাবেন এই রুম ভাড়া নিলে। আর এখানে প্রতি রাত আপনাদের পড়বে কাপড়দের জন্য 2500 2000 টাকার মতো। তো অনেকের জন্য আবার ছাড়ও রয়েছে, অনেকে কোম্পানি থেকে আসে তাদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট রয়েছে। তো আপনারা যারা জামালপুরের মধ্যে ভালো একটা রুম খুঁজতেছেন, ভালো একটা হোটেল খুঁজতেছেন রাতে থাকার জন্য, তারা অবশ্যই হোটেল রোশনে আসতে পারেন। হোটেল রোশনে একটা ভিআইপি সার্ভিস দেয়, আর এটা জামালপুরের মধ্যে প্রায় এখন 2 নম্বরে রয়েছে। তো কম দামে এখানে ভালো একটা রুম পাবেন। আর আপনারা যদি, ওদের ব্যবহার অনেক ভালো, আপনারা যদি আসেন কখনো বা রাতে জামালপুরে থাকার মতো কোনো দরকার পড়ে তবে এই হোটেল রোশনে আসতে পারেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও হোটেল রোশন নিয়ে, কম দামে কিভাবে জামালপুরে রাত কাটাতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে ফটাফট আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকো, টাটা।